এক নাম্বারটা আসলে আপনারা ধরলে অরিজিনাল
লো কোয়ালিটি কোনো কাপড় নেই,
বুঝতে পারবেন।
প্রোডাক্টের টার্সেলগুলোও কিন্তু ইউনিক থাকে, ঠিক আছে?
সুন্দর একটা ডিজাইন,
হিট একটা ডিজাইন, ঠিক আছে? এটা অনলাইনে ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার।
যার যেটা এমন সুন্দর কিন্তু দামে
কালারটা চমৎকার এটা কালার। এইটা দেখেন খুব, আচ্ছা
অরিজিনালটা এই যে
সুন্দর
ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ একটা অ্যাডভান্স, সুন্দর একটা কালার কিন্তু, ঠিক আছে?
পাচ্ছেন, খুব করতে হবে।
প্রাইস থাকবে 1100 নেবেন,
1150।
350।
কারণ এরপর কিন্তু এত সুন্দর। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে। পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেসের খুব সুন্দর সুন্দর কিছু প্রিন্ট আসছে, এগুলো একদম নিউ প্রিন্ট পাবেন আপনারা, সরাসরি কিন্তু হোলসেলারের কাছ থেকে দেখিয়ে দেবো, ঠিক আছে?
আজকে একদম কেনা দামে দিব আপু, লসে লসে দিব।
একদম লসে দিয়ে দিবেন,
প্রত্যেকটা ড্রেস আগের থেকে মিনিমাম 250 টাকা, 200 টাকা, 300 টাকা এরকম কম থাকবে।
কম থাকবে, ওকে।
যেগুলো কিন্তু 1350 ছিল,
আচ্ছা এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, হিট একটা ডিজাইন, ঠিক আছে? এটা অনলাইনে এমন কেউ নাই যে চিনেন না। এটা হবে প্লাজোটা, ওড়নাটা থাকবে খুব সুন্দর। প্রাইস কত ভাইয়া?
এখন দিব মাত্র 1150 টাকা।
1150 টাকায়, অনলি 1150। এটা কিন্তু মাইক্রো স্টিচের ভিতরে একদম বেস্ট কোয়ালিটিটা, ঠিক আছে? এটার ভিতর কয়েকটা ভার্সন মার্কেটে বের হয়েছে, বাট এটা একদম এক নাম্বারটা।
হ্যাঁ, এটা এক নাম্বারটা আপু, এটা আমাদের কাছে কোনো লো কোয়ালিটি কোনো কাপড় নেই।
আসলে আপনারা ধরলে বুঝতে পারবেন। ভাইয়া কিন্তু সবসময় আপনাদেরকে ভালো কোয়ালিটি দেওয়ার ট্রাই করে। এটা হচ্ছে ওড়না, প্রাইস থাকবে অনলি 1150 টাকা, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ।
অনলি 1150। 36 থেকে 46 পর্যন্ত বডি আছে,
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা প্রিন্ট, এটা খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে? এইটা হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে 1150, 36 থেকে 46 বডি।
অনলি 1150। হ্যাঁ, 36 থেকে 46।
আচ্ছা এগুলো কিন্তু খুচরা মূল্য, পাইকারি নিলে আরও কমবে নাকি এটাই?
হ্যাঁ, পাইকারি নিলে দামটা আরো কমবে,
আচ্ছা পাইকারি নিলে দামটা আরও কমে যাবে, বুঝতে পারছেন যে মানে লসের উপরে লস দিচ্ছে। এটা হবে এটার প্যান্টটা, এটা ওড়না, এগুলো life time colour guarantee. Price থাকবে অনলি 1150 টাকা।
অনলি 1150।
ওকে ভিউয়ার্স, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কিন্তু কালারটা, চমৎকার এটা কালার কম্বিনেশন। নিচে হচ্ছে টার্সেল লেস করা। এইটা হচ্ছে এটার প্লাজোটা, প্রাইস থাকবে,
এটা কিন্তু 1450 ছিল, এটাও কিন্তু 1150 টাকা দিয়ে দিব।
আচ্ছা এটাও 1150-এ দিচ্ছেন।
এটাও 300 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট।
আচ্ছা মানে আজকে সবগুলো একদম কেনা দামে কিন্তু দিয়ে দিচ্ছে, ঠিক আছে? একদম কেনা দামে। এইটা দেখেন খুব সুন্দর একটা ড্রেস কিন্তু, এটাও টার্সেল করা, এটাও আজকে লসে যাবে, এটাও লসে যাবে।
হ্যাঁ, এটাও লসে যাবে। এটাও কিন্তু 1450 ছিল, যারা রেগুলার ভিডিও দেখে তারা কিন্তু জানে 1450 ছিল, এখন 1150।
এটাও 1150, একদম fixed and final price, retail price, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন।
এটা কিন্তু আমাদের অরিজিনালটা, এই যে
আচ্ছা ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে? এইটা হচ্ছে প্লাজোটা।
এটা কিন্তু অরিজিনাল ফ্যাব্রিক্সটা আপু, এই ফ্যাব্রিক্সটা কেউ দেয় নাই।
আচ্ছা প্রাইস থাকবে 1150।
লসে 1150,
এইটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার কিন্তু। এইটা হচ্ছে এটার কন্ট্রাস্টে প্যান্ট, এই হচ্ছে ওড়না, প্রাইস থাকবে অনলি 1150 টাকা।
মাত্র 1150।
এটা একটা ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ এখানে মিরর করা, অরিজিনাল মিরর করা পাবেন, হাতায় লেচার করা, এটাও একদম হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা। এগুলো সবই পাকিস্তানি ইনস্পায়ার্ড কালেকশন, ঠিক আছে? প্রাইস থাকবে 1150 টাকা ফিক্সড প্রাইস।
1150,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, ঠিক আছে? এটা হচ্ছে ওড়নাটা, 1150।
অনলি 1150,
আজকে একদম ঝড় যাচ্ছে, ঠিক আছে? ইনস্পায়ার্ড কালেকশনের একদম ঝড় যাচ্ছে। আপনারা কিন্তু এই ঝড়ে পরেগুলো কিনে নেবেন, কারণ এরপর কিন্তু এত সুন্দর বেস্ট কোয়ালিটির ড্রেস এই প্রাইস আর কখনোই পাবেন না। এটা হবে প্লাজোটা, এটা ওড়নাটা, প্রাইস থাকবে 1150।
1150।
আমরা জাস্ট স্টকটা ক্লিয়ার করে দিচ্ছি, এই জন্য লসে দিয়ে দিচ্ছি, তাই না?
লসে মানে প্রচুর লস,
এই যে এটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, এটা টার্সেল করা। এটা কিন্তু দেখেন টার্সেলগুলো দেখলেও বুঝতে পারবেন যে অরিজিনাল প্রোডাক্টের টার্সেলগুলোও কিন্তু ইউনিক থাকে, ঠিক আছে? এটা হবে প্যান্ট, এটা ওড়না, মাইক্রো স্টিচের ভিতরে পাচ্ছেন 1150।
মাত্র 1150,
আচ্ছা, এটা একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন, এটা খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু চমৎকার করে কিন্তু ডিজাইন করা। এটা হচ্ছে এটা প্লাজোটা, আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে অনলি 1150 টাকা, একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস।
অনলি 1150,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? এই যে দেখেন, এটা ব্ল্যাকের ভিতরে থাকবে, এটা হচ্ছে প্লাজো, এই হচ্ছে ওড়না। প্রাইস থাকবে অনলি 1150 টাকা।
অনলি 1150,
এটা হচ্ছে অ্যাশের ভিতরে থাকবে, খুব সুন্দর একটা কালার কিন্তু, এটা কিন্তু ইউনিক একটা কালার, ঠিক আছে? এটা হচ্ছে এটার প্লাজোটা, আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে 1150, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ।
1150,
আচ্ছা, তো লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাচ্ছি ইন্সপায়ার্ডের ভিতরে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালেকশন। এইটা হচ্ছে এটার প্লাজো, এটা হচ্ছে ওড়না। প্রাইস থাকবে 1150।
1150।
তো এগুলোর জন্য ভিজিট করবেন পপস লাইফস্টাইল অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।